রাজ্যবাসীর জন্য সুখবর, আপাতত বাস ধর্মঘট প্রত্যাহার। ভাড়া বাড়ানোর দাবিতে আগামী বুধবার থেকে টানা তিন দিনের বাস ধর্মঘটে ডাক দেয় বাস মালিকদের ছটি সংগঠন। কিন্তু বাস ভাড়া বাড়ানোর প্রস্তাব প্রথম থেকেই খারিজ করে দেন পরিবহন মন্ত্রী। সমস্যা খতিয়ে দেখতে সর্বদলীয় কমিটি তৈরিও করে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বাস মালিকদের সঙ্গে ফের বৈঠকে বসেন মদন মিত্র। সেখানেই বাস ধর্মঘট প্রত্যাহারের অনুরোধ জানান মন্ত্রী। পরিবহন কমিটির রিপোর্ট পাওয়া পর্যন্ত অপেক্ষা করার কথা বলেন তিনি। সেই অনুরোধে আপাতত সাড়া দিলেন বাস মালিকরা। তাদের সিদ্ধান্ত আপাতত বাস ধর্মঘট নয়, তবে তেইশে জুলাইয়ের পর ভাড়া না বাড়ানো হলে সরকারের কোনো অনুরোধ আর রাখা হবে না বলেও হুঁশিয়ারি দেন বাস মালিকরা। বাস মালিকদের দাবি সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হবে বলে বৈঠকে আশ্বাস দেন পরিবহন মন্ত্রী। বাস মালিকরা আপাতত ধর্মঘটের পথ থেকে সরে আসায় দুর্ভোগের হাত থেকে রেহাই পেলেন রাজ্যবাসী। বাস মালিকদের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে রাজ্য সরকার।
সারদা কর্তাকে ফের নিজেদের হেফাজতে নিতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। সারদা কাণ্ডে ওড়িশায় দায়ের হওয়া একটি মামলার ভিত্তিতে ভুবনেশ্বরের খুর্দা কোর্টে এই আবেদন জানায় তারা। ইডি এর আবেদন মঞ্জুরও করেছে আদালত। সুদীপ্ত সেনকে তেসরা জুলাই খুর্দা কোর্টে হাজির করানোর নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ মেনে সিবিআই হেফাজত থেকে সুদীপ্ত সেনকে ট্রানজিট রিমান্ডে খুর্দা নিয়ে যাবেন ইডি এর তদন্তকারীরা। ট্রানজিট রিমান্ডের জন্য নগর দায়ের আদালতে আবেদন করবেন। কিন্তু কেন ফের জেরা করতে চাইছেন ইডি তদন্তকারীরা? ইডি সূত্রে খবর, এক বছর আগে তদন্ত প্রক্রিয়া শুরুর সময় সুদীপ্ত সেন যে কথা বলেছিলেন বাস্তবে তার প্রমাণ পাওয়া যায়নি। এমনকি বেশ কয়েকজন প্রভাবশালী নেতাকে টাকা দেওয়া হয়েছে বলে তদন্তে জানতে পেরেছেন তদন্তকারীরা। সুদীপ্ত সেনকে ফের নিজেদের হেফাজতে নিয়ে সেই তথ্যই যাচাই করতে চাইছেন তারা। সারদার মিডল্যান্ড পার্কের অফিস থেকে লাল ডায়েরি ও পেনড্রাইভ অন্তর্ধান রহস্যেরও কিনারা সুদীপ্ত সেনকে জেরা করেই হতে পারে বলে অনুমান তদন্তকারীদের। ইডি সূত্রে খবর, সারদাকাণ্ডে তদন্ত প্রক্রিয়া প্রায় শেষের মুখে। এক দু মাসের মধ্যে চার্জশিট দেওয়ার প্রক্রিয়াও শুরু করেছে তারা। এই পরিস্থিতিতে সুদীপ্ত সেনকে নিজেদের হেফাজতে নিয়ে সেই প্রক্রিয়া ত্বরান্বিত করতে চাইছেন ইডি তদন্তকারীরা। এদিকে সোমবার সুদীপ্ত সেনের ছেলে শুভজিৎকে তলব করেছে ইডি। তাকে জিজ্ঞাসাবাদ করেও বেশ কিছু প্রশ্নের উত্তর খুঁজবেন তদন্তকারীরা।
লাকি সিক্স, নিজেদের এমনটাই মনে করছেন ছ আঙুলের এই ব্রাজিলিয়ান পরিবার। বংশানুক্রমিকভাবে এই পরিবারের প্রায় প্রত্যেক সদস্যেরই ছটা করে আঙুল, আর বিশ্বকাপের আবহে তা বেশ উপভোগই করছেন পরিবারের প্রত্যেকে। পাঁচ পাঁচটা বিশ্বকাপ জয়ী ব্রাজিল যে এবার ষষ্ঠবারের জন্য বিশ্বকাপ জয়ের লক্ষ্যে খেলছে, তাই নেইমাররা বিশ্বকাপ জিতলে নিজেদের হাতটাকেই ছয় ছয়ের ভিক্টরি সাইন হিসেবে দেখাতে পারবেন ওরা। এমনিতে রূপচর্চা হোক কিংবা গান বাদ্যি, ছয় আঙুলের সদ্ব্যবহার চলে সবসময়, তাই তো নেল পলিশেও ব্রাজিল। আর এবার ব্রাজিল ষষ্ঠবার বিশ্বকাপ জিতলেই কার্যত ওরা হয়ে যাবেন লাকি সিক্স।